চলো।
মামি, মামি না, মামি দাঁড়াও না মামি।
আসি বিয়ান, আশা করি ওর দেওয়া কথাটাও মনে রাখবে। এসো।
মামা, মামি, মামি যেও না মামি।
দাঁড়ান, একটু দাঁড়ান। হ্যাঁ নমস্কার। শুনুন, একটা জিনিস খারাপভাবে শুরু হয়েছে মানে যে সেটা খারাপভাবে শেষ হবে তা তো নয়। ভালোভাবে যদি শেষ হয় সেটা তো সবার জন্যই ভালো, তাই নয়?
আমার একটাই দুঃখ যে আপনারা যতটা ভালো সেই মতো ভালো নিদর্শন কখনো রাখতে পারেনি। এইটুকুই ভালো লাগা যে আমার এই দুই মেয়ে আপনাদের কাছে এখানে খুব ভালো আছে।
আচ্ছা সে না হয় হলো, কিন্তু আজকের দিনে আপনারা এভাবে চলে যাবেন তা কি করে হয়? বেয়ানকে শুভেচ্ছা জানাবেন না?
হ্যাঁ, আজ একটা ওই অনুষ্ঠান আছে শুনছিলাম, কিন্তু মানে
হ্যাঁ আছে তো, আজকে তো ছোট আর ঠাকুরপোর বিবাহ বার্ষিকী।
ও তাই নাকি? অনেক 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 শুভেচ্ছা জানবেন আপনারা। ভগবান আপনাদের মঙ্গল করুন, সুস্থ রাখুন, ভালো।
অনেক ধন্যবাদ দয়ানন্দবাবু, অনেক ধন্যবাদ।
আমার শুভেচ্ছার জোর কত আমি জানি না কো, আর তাছাড়া আমি মন থেকে শুভেচ্ছা দিলেও আপনি হয়তো ভাববেন যে আমি।
দয়ানন্দবাবুর শুভেচ্ছা আমরা দুজনে আপনাদের দুজনের শুভেচ্ছা হিসেবে গ্রহণ করলাম মিসেস গোস্বামী। আর আজ আপনাকে একটা কথা আমি বলি, আপনাকে যে এ বাড়িতে আমি আসতে বারণ করেছিলাম, এটার পেছনে আপনাকে আপনার মেয়েদের থেকে আলাদা করা বা এই বাড়ি থেকে আলাদা করার কোনো রকম উদ্দেশ্য ছিল না। যে উদ্দেশ্য নিয়ে বারণ করেছিলাম সে উদ্দেশ্য আজ আমার সফল। কাজে আজ আমি বলতেই পারি যে আপনি আমাদের লোক। আর আমি এটাও জানি আপনি আপনি আপনার সবটুকু দিয়ে ওদের ভালো চান। আমি ঠিক বললাম মিসেস গোস্বামী?
সবার আপনার উপরে অগাধ বিশ্বাস যে আপনি ভুল বলতেই পারেন না। আর আমারও আজ তাই মনে হচ্ছে যে আপনি আপনি সত্যি মানুষ বোঝেন।
কথাটা তা নয়, আসলে কি বলুন তো, ঝিলমিল আর কনক এখন আমাদের, কাজে ওদের কোনো সমস্যা আমাদের সমস্যা, আমরা সবসময় ওদের পাশে আছি। শুধু শুধু আপনি ওদের কথা ভেবে কষ্ট পাবেন না।
আর ওই কথা আছে না, সব ভালো শেষটাও ভালো হয়। ছোট মা, এবার কেকটা কাটো তো, কখন থেকে ওয়েট করছি।
এই দাঁড়া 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 অভ্র, এত স্বার্থপর তুই? হ্যাঁ, কেন এত স্বার্থপর? কেক কাটার সময় বাবা আর দাদা বাদ।
আরে বাবা, তোমরা কথাটা ঠিক করে শোনোনি। আমি বলছিলাম যে কেক কাটার প্রিপারেশন করতে।
ও
ওফো, তোমরা যে কি
এই ছোট ভাই, তুই সেটাই বা বললি কি করে? হ্যাঁ, প্রথমে কেক কাটার কথা ছিল, প্রথমে তো কথা ছিল যে ছোট মার বাবাকে গিফট দেওয়া হবে, তারপর তো কেক কাটা।
তাই তো।
অলি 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 অলি, দাঁড়া দাঁড়া দাঁড়া, গিফট টিফট কেন আবার? হ্যাঁ
কাকুমুনি, তোমার জন্য বই আনা হয়েছে, এবার বলো তো গিফট নেবে কি নেবে না?
বই, বইয়ের ব্যাপারটা অবশ্য একটু আলাদা।
আজকে ওই গিফট টিফট একার কারুর নয়। দাঁড়াও, দুজনে দুজনের একসঙ্গে, যা গিফট দুজনের একসঙ্গে।
ঘাবড়ে গেছিলে তো?
তোর এলে মাছের ঝিলমিল, একদিন দেখছি তুই আমাকেও ছাড়িয়ে যাবি।
কি বলছো মা, ছাড়িয়ে গেছি আমি। যেই মানুষটা তোমাকে এই বাড়িতে আসতে বারণ করেছিল, আজকে সেই তোমাকে এই বাড়িতে আসার পারমিশন দিয়ে দিল। ম্যাজিক।
খাল কেটে কুমির ঢুকিয়েছে বল।
এই তো সবে শুরু মা। মিসেস ইন্দিরা চৌধুরী, আগে আগে দেখো হোতা হে ক্যা। কি বলো? মা সুন্দর, কিন্তু এত সুন্দর মাকে আগে কখনো দেখিনি।
এতটা খুশি আমি আগে কখনো দেখিনি।
এরা ভাই, আরে ওখানে কি করছিস বলতো? ওখানে
এই দেখো, আরে আয় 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 আয়,
দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি
ওইখানে দাঁড়িয়ে থাকলে হবে। যাও যাও যাও, সামনে যাও, সামনে যাও। হ্যাঁ, হয়েছে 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 হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে,
এবার ছবি তোলা শেষ কর, এবার কেক কাটা শুরু হবে। ওকে?
একদম।
ওকে চলো।
তুমি কি গো, ছেলের অধম। ফুল পিসিমা আসেনি, মনীষা আসেনি, তুমি কেক কাটবে?
ও হ্যাঁ, তাই তো, ওই তো এসে গেছে, এসে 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 পিসিমা,
কাটো কাটো কাটো, কেক কাটো, কেক কাটো। কেক আমার খুব পছন্দের জিনিস। হ্যাঁ কাটো কাটো কাটো। তুমি একা নও গো ঠাকুরজি, এখানে অনেকেই ওটার দিকে তাকিয়ে বসে আছে।
ঠিক তাই। ছোট বৌদি, এই ছোটদা, এবার কেকটা কাটো না, আর ওয়েট করে তো কোনো লাভ নেই।
কাটো
কাটো না,
না না না, কাটো।
বুড়ো ধাড়িদের কচিপানা দেখে না গা পিত্তি জ্বলে যায় কেন।
শোনো, এই অনুষ্ঠানটা হচ্ছে দেখি না তুমি আজকে টিকে গেছো, বুঝেছো? সব কিছুরই দরকার।
এইসব কেক টেক কাটা, এগুলো এই ঝামেলার কোনো মানে হয় বলো তো?
ওরা আচ্ছা, সব কিছুর এত মানে খুঁজতে যেও না। আজকের এই দিনটাকে কেন্দ্র করে সবাই কত আনন্দ করছে বলো তো, কাটো না।
না না,
হাঁ করে তাকিয়ে আছো কি গো? কোনোদিন তো নিজের হাতে এক চামচ পায়েসও খাইয়ে দাওনি।
মন খারাপ করো না, আমাদের বিয়ের তারিখ এখনো পেরিয়ে যায়নি।
মরণ।
চলো চলো চলো, তোমরা যাও, আমরা ডিস্ট্রিবিউট করছি কেকটা।
পিসিমণি তুমি কাটো।
চল।
নিখিল, এতদিন তো মায়ের হাতে তৈরি পায়েস খাওয়া ছাড়া আর কিচ্ছু করতে দিসনি, হ্যাঁ? এখন কিরম হলো? হ্যাঁ, নিশ্চয়ই খারাপ লাগছে না এসব?
খারাপ লাগলেও কিছু করার নেই, এখন ছোটরা যা ঠিক করবে সেটাই হবে।
হ্যাঁ
ঠিক তাই। আর তাছাড়া এটা তো যে সে অনুষ্ঠান নয়, ছোটদা ছোট বৌদি ফার্স্ট টাইম ম্যারেজ অ্যানিভার্সারি পালন করা হচ্ছে, তাই না বল?
একদম।
আমি একটা কথা বলবো?
এই রে ঝিলমিল,
আরো ভালো করে বলতে গেলে বলতে হয় লক্ষ্মীর আবির্ভাব দিবস।
তা তো বটেই, ওই তো আমাদের লক্ষ্মী, ওর জন্যই তো আমাদের সব কিছু। থাক মা, থাক থাক থাক, চিরসুখী হও। ঠিক আছে বাবা, থাক বাবা, সুখী হও, সুখী। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, আজকের এই আনন্দটা শুধু তোমার একার না, আমাদেরও যে কত আয়ু বাড়িয়ে দিলে তুই যেটা ভাবতেই পারছো না। ও দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ হ্যাঁ খুলেছি, দেখি দেখি গলাটা দেখি, একটু একটু নিচু হও, একটু নিচু হও,
পিসিমা, এসব কেন করছেন আপনি?
না একদম কথা না, দিচ্ছি নিয়ে নেবে।
স্বামী সোহাগিনী হও।
কিন্তু পিসিমা, আমার ছোট ভাইটা যে বাদ পড়ে গেল, ওর জন্য কিছু নেই?
কি হলো? কেন, আশীর্বাদ যে করলাম ওটা কিছু না?
খালি আশীর্বাদ?
ওই দেখো।
ঠিক আছে ঠাকুরজি, তুমি একটা কাজ করো, সেই আমার বিবাহ বার্ষিকীর সময় যে নাচটা নেচেছিলে ওদের বিবাহ বার্ষিকী উপলক্ষে সেইটা নেচে দেখি।
না, বলছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাচো না।
আর এমনিও তো কথা ছিল না। এদিকে এসো, এদিকে এসো।
কি বলছিস?
তুমি বেলি ডান্স করবে না? এবার করো।
আর শোন না, তোদের এই রাঙা মায়ের ইয়ের সময় যখন ওই বেলির কথা বলছিস না, তখন তো বেলি ছিল না, আর কোমরে এরকম ব্যথাও ছিল না। এই বয়সে কি এখন ওই পারি রে?
আরে বাবা, যেটুকু পারবে সেটাই করো। ঝলক তো দিখলাও মেরি জান, করো করো করো, হয়ে যাবে। হ্যাঁ,
একটু ঝলক দেখাবো?
হ্যাঁ দেখাও তো।
ঠিক আছে, তাহলে একটুখানি ঝলক দেখে নি।
সাবধান সাবধান ঠাকুরজি,
তাহলে একটুখানি ঝলক তোদের দেখে।
অদ্ভুত মানুষ, হাজার কষ্ট বুকে চেপে অবলীলায় হেসে যাচ্ছে আর হাসিয়ে যাচ্ছে সবাইকে।
এবার দেখাচ্ছি, দেখো না কিরকম ঝলক তোমাদের দেখাচ্ছি। আরে আরে, এখানে নিয়ে এসে বসাও। আমার কিন্তু খুব হিংসে হচ্ছে।
আমারও তো হচ্ছে, তুমি কেমন কেক খাচ্ছ বসে, আর আমার মানা বলে খেতে পাচ্ছি না।
আর তুমি তুমি যেরকম ভরপুর একটা সংসার পেয়েছো, কত পুণ্যি করলে এটা পাওয়া যায়। আমার খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে দেখতে।
আচ্ছা ঠাকুরজি, তুমি তো চিরকাল আমার সব কিছুতে ভাগ বসিয়েছো, তা এখনই বা নয় কেন? এটা তো তোমারও সংসার।
Hello.
May I speak to Kanak?
I'm sorry, who?
Kanak.